আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আবার আসছি গুটুর মোড়। গতকাল আসছিলাম এক ব্যক্তিকে, একজন প্রতিবন্ধী ব্যক্তিকে কিন্তু আমরা ভিজিট করে নিয়ে গেছি। তো আসলে কিন্তু আজকে কিন্তু তার মালামাল আমরা কিনে দিতে আসছি, তার দোকানে বুঝে দেবো। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তার কাছে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমরা তার দোকানে কিন্তু কাছাকাছি প্রায়। তো আপনি মালগুলি নিয়ে আসেন। তো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাইরে আসেন।
আসো বাইরে আসো।
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু তারা এই যে দোকানটা কালকে কিন্তু আমরা ভিজিট করে নিয়ে গেছি, ঠিক আছে? তো এই যে দেখেন, আসলে কিন্তু এই যে তার যে দোকানের অবস্থা, তার দোকানের দেখে আমাদের মায়া হয়েছে, এই জন্য কিন্তু ভাবলাম যে মালামাল কিনে দেওয়া দরকার, ঠিক আছে? এই জন্য কিন্তু মাল নিয়ে চলে আসছি। নিয়ে আসেন, হ্যাঁ সব নিয়ে আসেন। তো প্রিয় বন্ধুরা,
একদম প্রতিবন্ধী, মানে
একবার না ওই পা ভেঙে গেছে, কোটি পাল্টে দিছে, মনে হয় যে
অসহায় লোক।
তাই
সবাই 1 লাখ টাকার মতন।
একবার পড়ে গেছিল।
তো কেমন আছেন আপনি?
ভালোই আছি, ভালো আছেন?
ভালো আছেন? আপনি কি ভাবছিলেন, কল্পনা করছিলেন যে আজকে আসবো আমি?
না না, হ্যাঁ আল্লাহ ভালো।
হ্যাঁ, আল্লাহ পাঠাইছে, সব আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ
তো প্রিয় বন্ধুরা, আমরা যে তাকে জিনিস কিনে দিচ্ছি, কি কি দিলাম, অবশ্যই এই যে লিস্ট আছে, সবকিছু লেখা আছে, বিষয়টা বুঝছেন?
হুম
এটা কিন্তু সোনামুখী, আপনি যেখান থেকে মাল কেনেন সেখান থেকে আমরা কিনে নিয়ে আসছি।
হুম
আচ্ছা, আপনারা একটু খুলে দেন তো একটু, আমরা কি কি কিনে দিচ্ছি অবশ্যই প্রিয় বন্ধুরা সে কিন্তু আপনাদের দেখাবো আমরা। এটাও খোলেন একটু কষ্ট করে আপনারা। তো এই যে দোকানটা, সে কিন্তু ঋণ করে, ঠিক আছে, মানে কিস্তির পুর টাকা উঠিয়ে কিন্তু সে কিন্তু দোকানটা দিছে।
হ্যাঁ
তার ফ্রিজও ফাঁকা, ফ্রিজ ফাঁকা, তাই না?
হুম, ফ্রিজ ফাঁকা, কিচ্ছু নেই।
তো আপনি কি চাইছিলেন জানি, রোবো না কি? রোবো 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 চাইছিলেন।
রোবট আছে, রোবট আছে, সেভেন আপ।
রোবো আলহামদুলিল্লাহ কিনছি। রোবোর পাশাপাশি অনেক কিছু কিনতে পারছি, ঠিক আছে?
হুম
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু দেখাবো আসলে কি কি দেখেন। এই যে আপনি একটা একটা করে ধরেন, এ বুড়ি তুমি আসো, সমস্যা নেই তো, আসো।
আসেন আসেন।
এই যে এটা ধরেন, দেখেন এই যে বিস্কুট, দেখেন অনেক কোয়ালিটি, ঠিক আছে?
আসে তোলাল যাস কাবা।
আজকে আপনাকে এগুলি দিয়ে সাজাবো আজকে আপনার পুরো শরীর, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে আপনার প্রাণের ঝাল চানাচুর। এগুলো খায় তো মনে হয়, তাই না? খায় না?
হ্যাঁ খায়।
ভালো খায়, তাই না? এই যে রাখেন, ঘুরিয়ে এদিকে আসো তুমি, সমস্যা নাই তো, এগুলো ধরো।
এই
আচ্ছা, এই জিনিসটা কি? এর বর্তমান মনে খুব চলতেছে, সুস্বাদু, বাচ্চারা খায় এগুলি, হ্যাঁ?
তাই তো।
হ্যাঁ খায়।
আচ্ছা, এই যে মামা বিস্কুট, তাই না?
এগুলো চলে।
এগুলো চলে, তাই না? তো প্রিয় বন্ধুরা, আসলে দেখেন আমরা কিন্তু তাকে যে কিনতে, এই যে এটা হচ্ছে আকর্ষণীয় খাবার বাচ্চাদের, ঠিক আছে? কি বললো প্রজাপতি, এর আগে কি উঠাইছিলেন?
হুম না,
এটা উঠান নাই। কি জন্য উঠান নাই?
নাই উঠে দাম বেশি।
দাম বেশি, দাম বেশির জন্য কিন্তু উঠায় নাই, বাস্তব যেটা, কি বলেন আপনারা,
হ্যাঁ
দাম বেশি হয়, দ্বিতীয়ত চালান নাই।
তাই না? এটাও কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিনতে পেরেছি। ধরেন এই যে অনেকে এসে বলবে যে চাটনি চাটনি, তাই না?
আস্তে আস্তে খোল।
চাটনি খাবো বাচ্চারা, চাটনি চাটনিও নিয়ে আসছি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ধাপ বাই ধাপ দোকানের মতো ঢুকান, সমস্যা নাই।
দোকান আবার তোর
হ্যাঁ, এই যে, এই যে এটা কি কি বলে, কি
জুস।
জুস? এটা খায় বাচ্চারা?
হ্যাঁ, বাচ্চারা হ্যাঁ খায়।
হ্যাঁ খায়। আচ্ছা, যাই হোক, খাইলে ভালো নাকি? তো প্রিয় বন্ধুরা দেখেন, আসলে এই দোকানে কিন্তু আজকে আমি যে মাল উঠে দিতে পারতেছি, আমার মনের মধ্যে তৃপ্তি লাগছে। কেন তৃপ্তি লাগছে? তাকে যে যে দিতে পারছি। এই যে দেখেন,
একবার পঙ্গু মানুষ।
এটা খায়।
আরে খাই।
আচ্ছা, যাই হোক, এই এটা কিন্তু আবার এটা আকর্ষণীয়, এটা আবার এই যে সুইম গেমের মতোই দেখতে, ঠিক আছে? ধরেন আরো আছে, আরো আকর্ষণ, মানে সেন্টার ফুড কি খায়?
খাই তো।
হ্যাঁ, সেন্টার ফুডও কিনছি, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই যে আপনার মূল আকর্ষণ হচ্ছে রোবো। হ্যাঁ, এই রোবো কিন্তু কিনছি ইনশাল্লাহ। এই রোবোর আর একটা কোয়ালিটি আছে প্রিয় বন্ধুরা। ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখেন, এটা কি বলে, ললি। হ্যাঁ, এটা খায় তো মানুষ, তাই না? তো প্রিয় বন্ধুরা, তো দেখেন এই যে বাচ্চাদের, এটা কিন্তু বাচ্চাদেরই খাবার, বাচ্চারা কিন্তু এসব খায়, ঠিক আছে? তো দেখেন আমরা কিন্তু ধাপ বাই ধাপ প্রিয় বন্ধুরা দেখাচ্ছি, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা দেখেন, এই যে দেখেন, এই যে এটা মনে হয় সম্ভবত এটাও কিন্তু চাটনি, এটাও কিনতে পেরেছি প্রিয় বন্ধুরা। এই যে এটা হচ্ছে সেন্টার ফুড, এটা কিন্তু সবচেয়ে আকর্ষণীয় একটা খাবার, তাই না? সবাই খায়। তো এটা কিন্তু এই যে লিচু, লিচু কিন্তু কিনতে পেরেছি প্রিয় বন্ধুরা। এখন বিষয়টা হলো, এই যে দেখেন পটেটো, ওটা খুলতে হবে না আপনি দেন।
না, এগুলো
এখানে পটেটো আছে, এটা ধরেন। এখানে হচ্ছে এটা হলো 10-এর পটেটো, 10 টাকা না এটা? 10 টাকা বেচলে কয় টাকা লাভ ভাই?
10টি নেই, 10টি নেই।
হ্যাঁ, 10 টাকা বেচলে কি 1-2 টাকা লাভ থাকে?
হ্যাঁ, লাভ থাকে।
থাকে, তাই না?
হ্যাঁ,
তো প্রিয় বন্ধুরা, 10-এরও কিনছি, এ 5-এরও কিন্তু কিনছি, ঠিক আছে? 5-এর পটেটো কেনা হয়েছে, এ ধরেন। আবার হচ্ছে এই যে বাচ্চারা যে খায় জিরোস, এই জিরোজও কিনছি, ধরেন। এটাকে কি বলে আবার?
ওটা তো পটেটো মনে হয়।
ওটা
হ্যাঁ, ভালো চলে।
হ্যাঁ, ভালো চলে।
হ্যাঁ, আমাকে দোকানদার বলতেছে, বুঝছেন, কয় এটা বলে ভালো চলে।
ভালো চলে।
তো বললাম দেন এক প্যাকেট, সমস্যা কি?
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ, আচ্ছা, এখন ওটা রেখে দেন। প্রিয় বন্ধুরা, আসলে দেখেন আজকে এই অসহায় এই প্রতিবন্ধী ব্যক্তির জন্য, সাইড দেন, এই প্রতিবন্ধী ব্যক্তির জন্য যে আমি এতগুলো জিনিস কিনতে পেরেছি, আপনার কাছে কেমন লাগছে বলেন?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে। এখানে আপনার একজন পরিচিত একজন ব্যক্তি, বুঝছেন, আমাকে কিছু সাপোর্ট দিচ্ছে, আমি সহ সাপোর্ট দিয়ে আপনার মাল উঠে দিছি।
হুম হুম
বিষয়টা বুঝছেন? কে মানে ব্যক্তিটার নাম বলবো না আমরা, বিষয় বুঝছেন? কেউ না কেউ সাপোর্ট দিছে, সাথে আমিও সাপোর্ট দিছি আপনাকে, দিয়ে আপনার কিন্তু দোকানের মাল উঠে দিছি।
হুম হুম
এখন মাল কিন্তু বেশি না, কথা বুঝছেন?
হুম।
আমাদের সাধ্য অনুযায়ী আমরা আপনাকে যতটুকু পারছি আলহামদুলিল্লাহ দিয়ে দিছি। ধরেন কথা বলছেন?
আপনাকে হুম।
এখন বিষয়টা হলো আপনি এটা দিয়ে সাজাবেন দোকান, ব্যবসা চালাবেন, পৃথিবীটা গোল, আবার কখন দেখা হবে, আবার যতটুকু পারে আপনাকে দিয়ে যাব।
আচ্ছা।
বিষয় বুঝছেন? এটা আমি দেবো আপনাকে, ধাপ বাই ধাপ দিতে হবে। একবারই সব দিলাম, সব নষ্ট হয়ে গেল, বেচতে পারলেন না, তাহলে হ্যাঁ ক্ষতি না?
হুম হুম হুম।
হ্যাঁ আপনারা কি বলেন?
জি।
হ্যাঁ, ধাপ বাই ধাপ দিতে হবে, কি বলেন আপনারা?
হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ, ঠিক কথা, ঠিক।
ঠিকই, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ,
সবই দিব আমরা, কিন্তু ধাপ বাই ধাপ দেব। তো যাই হোক, ঘুরিয়ে এদিকে আসো। কালকে কিন্তু সবচেয়ে খারাপ লাগছে হচ্ছে এই মেয়েটা। এই মেয়েটা হচ্ছে তার মা নেই, তার বাবা, ঠিক আছে, তার বাবা কিন্তু পাশে থেকে এলে ছেলে পেলে দুইটা বাচ্চা তাকে নিয়ে মানুষ করতেছে। এটা কিন্তু একটা ভাবার বিষয় প্রিয় বন্ধুরা। এসব গরিব অসহায়ের পাশে থাকতে হবে। আজকে যে মাল ফেলে বুড়ি খুশি না তুমি?
হ্যাঁ।
খুশি হয়েছো? হ্যাঁ।
কথা বা খুশি হয়েছি।
হ্যাঁ।
তো যাই হোক, আসলে কিন্তু আমরা গরিবের মুখে হাসি ফোটানোর জন্য কিন্তু গরিবের পাশে আছি প্রিয় বন্ধুরা, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু অনেক মাল কিনে দিচ্ছি, আপনার আবার মাল কিনে দেবো আপনাকে, কিন্তু ভালো কিছু দেখাতে হবে। দেবো আপনাকে, দেবো না কেন, পাশে আছি তো। বলছি না যে কালকে বলছি যে তোমার ভাইয়া পাশে আছে, কিন্তু এখানে দোকানে কাস্টমার যেগুলো আছে, কাস্টমারের সাথে ভালো আচরণ করবেন, ভালো ব্যবহার করবেন, ঠিক আছে?
হুম।
আর আমার বিশেষ অনুরোধ আপনাদের কাছে, অনুরোধ কি জানেন?
কোন?
আপনার প্রয়োজন থাকলেও কিনবেন, না থাকলেও কিনবেন, তার থেকে কিনতে হবে, তাকে চালাতে হবে, তাকে চালাতে হবে।
না না, এই জায়গাতে আমরা মাল কিনি, সে টুঙ্গ হিসাবে এই জায়গাতে মাল।
কি বলেন আপনারা?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ, তাকে চালাতে হবে না, কি বলেন আপনারা?
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, গরিবের পাশে থাকতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। আমি তার পাশে আছি প্রিয় বন্ধুরা। তো আসলে আজকে যে মালটাল কিনে দিচ্ছি, আপনি তো খুশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুশি।
আমিও খুশি, আমি মন থেকে যে দিতে পারছি আমি খুশি। তো কথা বাড়াবো না, হ্যাঁ সেটাই, দোয়া রাখবেন আপনারা আমাদের জন্য, দোয়া রাখবেন, হ্যাঁ
আপনি আল্লাহর কাছেও খুশি হবেন, বুঝলেন?
হ্যাঁ, তা তো অবশ্যই।
দোয়া রাখবেন।
হুম।
তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না, আমি এইসব গরিব অসহায়ের পাশে আছি।
মানে এক জায়গা দিলে কাজ হয় না।
আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো কথা বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।